আসসালামু আলাইকুম প্রিয় GSM বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, পরপর আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সম্মুখে চলে আসছি। আজকে যে ভিডিওটি করা হচ্ছে, আজকে মোবাইলটিতে সমস্যা হচ্ছে, আমাদের কাস্টমার পিন লক ভুলে গেছে এবং কি পিন প্যাটার্ন লক কীভাবে কোন ওয়েতে আপনি hard reset করে এবং কি FRP বাইপাসের মাধ্যমে সম্পূর্ণ কমপ্লিট করবেন, লকটি রিমুভ করবেন, আজকে সেই প্রসেসটি দেখানো হবে। hard reset এবং FRP bypass দুটি উল্লেখ করা হয়েছে ভিডিওটির মধ্যে। মাত্র ছয় মিনিট তেইশ সেকেন্ড। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, কেননা ভিডিওটি আপনি সম্পূর্ণ না দেখলে এই যাবতীয় ফোন আসতে এই সমস্যাটি সমাধান করতে পারবেন না আপনি এক ওয়েতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটা আমরা খুলে নিয়েছি। এখন আমাদের ভলিউম প্লাস আমরা চেপে ধরবো আগে প্রথমে, তারপর পাওয়ার বাটনে প্রেস করার পর আমাদের রিকভার অপশন চলে আসবে। তো বন্ধুরা রিকভার অপশন চলে আসলে আমাদের সব ছেড়ে দিতে হবে আমাদের। তারপর রিকভার অপশনে ভলিউম প্লাস ক্লিক করে যাইতে হবে, তারপর আমাদের ভলিউম মাইনাসে প্রেস করতে হবে। তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটি। ভলিউম মাইনাসে প্রেস করার পর আমাদের সেটটি অটোমেটিক রিকভার মোডে চলে আসবে। তো অ্যান্ড্রয়েড রিকভারি অপশনে চলে আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো আমাদের পাঁচ নম্বর অপশন যেটি ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট, তো অপশনে যাইতে হবে আমাদের। তো পাওয়ার বাটন প্রেস করতে হবে আমাদের, এরপরে আমাদের ইয়েস দিতে হবে। ভলিউম মাইনাস প্রেস করার পর আবার পাওয়ার বাটন প্রেস করতে হবে। তো বন্ধুরা এখন আমাদের রিবুট সিস্টেম নাও দিতে হবে। তো আমাদের সেটটি hard reset কমপ্লিট হয়ে যাবে কিছু সময়ের মধ্যে, দেখতে থাকেন। তো বন্ধুরা আপনাদের সুবিধার্থে আমাদের ভিডিওটি আমি লং করি নাই, আমি একটু টেনে দিয়েছি, সরি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেটটি hard reset কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দেখবো আমাদের সেটটিতে FRP bypass করা লাগে কিনা বা FRP লক আছে কিনা আমরা দেখতেছি। তো বন্ধুরা আমাদের এখানে ওয়াইফাই চাচ্ছে, আমরা ওয়াইফাই কানেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের সেটটিতে এখন ডাটা নেই সিমে, আমরা ওয়াইফাই কানেক্ট করে নিব। অবশ্যই সেটটিতে জিমেল আছে। আমি কাস্টমারকে জিজ্ঞেস করছি যে ভাই তোমার মোবাইলে জিমেল আছে নিচে, সে বলছে জি ভাই আমার ফোনে জিমেল আছে। তো আমি ভাবলাম তাহলে তো অবশ্যই FRP bypass করা লাগবে, তাহলে আমি একে ওয়াইতে আপনাদেরকে ভিডিওটি দেখিয়ে দিই, সে নিয়ে আজকে ভিডিও করা হয়েছে এটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের নেক্সট কি চাচ্ছে আমাদের চেকিং ইনফো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লকটি কিন্তু এখনও যায় নাই, আমাদের পাসওয়ার্ডটি কিন্তু এখনও যাচ্ছে এবার hard reset দেওয়ার পরে। তো বন্ধুরা এখানে আমাদের জিমেলের মাধ্যমে যে আমরা করব তাও আমাদের পসিবল হচ্ছে না, দেখতে পাচ্ছেন এখানে আমাদের স্ক্রিপ্ট নামে কোনো অপশন না। আমি সামনে দিকে যে কনফার্ম করবো কাজটি, সেই স্ক্রিপ্ট নামে কোনো অপশন নেই। তো বন্ধুরা এখন আমাদের সেটিতে FRP লক আছে, কীভাবে FRP লক রিমুভ করা লাগে আজকে দেখতে থাকেন বিস্তারিত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেটটিতে একটি সিম লাগানো আছে। তো বন্ধুরা আমি সিমটি আর খুলি নাই, কাস্টমার মোবাইল ফোন আনার পরে সিমটি সেটের মধ্যে ছিল। তো সিমটি আমাদের প্রয়োজন আছে আমাদের FRP লকটি রিমুভ করতে গেলে। তো আপনারা একটা সিম লাগিয়ে নেবেন, যারা FRP bypass করবেন অবশ্যই সিম লাগিয়ে নেবেন। ইমার্জেন্সি কল এখানে যাওয়ার পর আমাদের ইমার্জেন্সি ইনফরমেশন উপরে দেখতে পাচ্ছেন, ওখানে প্রেস করার পরে দেখতে পাচ্ছেন আমাদের কলমের মতন আইকন একটি আছে। তো আমাদের এখানে যাওয়ার পর অ্যাড কন্ট্যাক্ট নামে একটা অপশন আছে, তো আমরা যে কোনো একটি নাম্বারে যাব, তারপর আমাদের নাম্বারটির মধ্যে প্রেস করার পর আমাদের এডিট অপশনে যাইতে হবে। আমাদের থ্রি ডট আইকনের সাথে দেখতে পাচ্ছেন এডিট নামে অপশন আছে। তো ওখানে যাওয়ার পর আমাদের নাম্বারটি রিমুভ করতে হবে। এখানে রিমুভ করার পরে আমাদের premier number one double one two দিতে হবে। তো বন্ধুরা এখানে ডাবল ওয়ান টু দেওয়ার পর আমাদের নাম্বারটি এখন ডায়াল করতে হবে। দেখি আমাদের ডায়াল করার পরে কি আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ডায়াল অপশন আমাদের নিয়ে আসছে। তো বন্ধুরা এখানে আমরা কি করবো, আমাদের এই যে কাঙ্ক্ষিত ডাবল ওয়ান টু এই কোডটি রিমুভ করতে হবে। তারপর আমাদের এখানে লিখতে হবে star hash star hash four six three six hash star hash star. এই কোডটি ডায়াল করার পর আমাদের দেখতে পারবেন এখন একটি সেটিং অপশনের দিকে নিয়ে যাবে। তো বন্ধুরা আমাদের স্টারটি বাকি রাখছি, আমরা স্টারটি প্রেস করার পর দেখতে পাচ্ছেন আমাদের টেস্টিং আসছে। তো ইউজিং স্ট্যাটাস মাঝখানে আমাদের প্রেস করার পরে তো বন্ধুরা দেখতে পারবেন আমাদের ইউজিং ইনস্ট্রাকশন অ্যাবাউট, এখানে আমাদের ব্যাক বাটনে আমরা প্রেস করার পর আমাদের সেটিং অপশন নিয়ে যাবে। তো বন্ধুরা এখানে আসার পর আমাদের সিকিউরিটি অ্যাট the location এই অপশনটিতে ক্লিক করার পর আমাদের তো বন্ধুরা এখানে আমরা আমাদের প্যাটার্ন লক একটি নতুন প্যাটার্ন লক দিয়ে দিব, নেক্সট কনফার্ম। তো বন্ধুরা এখন আমরা রান দিয়ে দিব এখানে। তো বন্ধুরা আমাদের সেটটিতে এখন hard reset দেওয়ার পরে আমাদের যে এফআরপি লক ছিল এফআরপি লকটি রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমাদের সেটটা আমরা রিস্টার্ট দিয়ে দিব। তো বন্ধুরা আমি ভিডিওটি টেনে দিয়েছি, ভিডিওটি লং হবে এই জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রেজিস্টারটি কমপ্লিট হওয়ার পর আমাদের সেটিতে লক চলে আসছে। বন্ধুরা লকটি দেওয়ার পর আমরা আমাদের কাস্টমাইজটি কনফার্ম করতে হবে। আমাদের এফআরপি লকটি এখন রিমুভ হয়ে গেছে, দেখতে পারবেন। তো ওয়াইফাই আমাদের কানেক্ট আছে, ওয়াইফাই থাকতে হবে। চেকিং ফর আপডেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেট আপ অ্যাজ নিউ, এখানে ক্লিক করার পর আমাদের যে আমাদের প্যাটার্ন লকটি দেওয়া হয়েছে নতুন সেটিংয়ে যাওয়ার পর ওই প্যাটার্ন লকটি আমাদের এখানে দিতে হবে। ভেরিফাই প্যাটার্ন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্যাটার্ন লকটি দেওয়া আছে। তো বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছেন এখন আমাদের স্কিপ নামে একটি অপশন চলে আসছে। তো প্রথমে স্কিপ নামে অপশনটি ছিল না, যে স্কিপ আমরা সেটি কনফার্ম করবো, যে আমাদের কাস্টমাইজটি কনফার্ম করতে হবে। বন্ধুরা স্কিপ দেওয়ার পর আমাদের আস্তে আস্তে স্টেপ আগাতে হবে। দেখতে পাচ্ছেন আজকে নেক্সট অপশন আছে সেটার মধ্যে, তারপর আমাদের এখানে স্কিপ দিয়ে দিব, আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট। তো বন্ধুরা মোর দেওয়ার পর আমাদের এক্সপেক্ট, নো thanks. তো বন্ধুরা আমাদের এগ্রি দেওয়ার পর আমাদের দেখতে পারবেন এখন আমাদের বাংলাদেশ সিলেক্ট করতে হবে কান্ট্রি। আপনি যে কান্ট্রি হন না কেন আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তো নেক্সট দেওয়ার পর আমাদের দেখতে পাচ্ছি আমাদের সম্পূর্ণ লকটি এখন রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা নেক্সট আমরা যে লকটি ওই সেটিং থেকে দেওয়া আছে ওই লকটি আমার সেটের মধ্যে আছে, দেখতে পারবেন।